হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি শেরপুর সদর উপজেলার ভাতশালা ইউনিয়নে প্রতিষ্ঠিত যুব ভবনে।
শেরপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত যুব ভবন শুধু একটি ভবন নয়, এটি যুব সমাজের আশা আকাঙ্ক্ষার প্রতীক। জেলার তরুণদের নেতৃত্ব বিকাশ, সাংস্কৃতিক কার্যক্রম, শিক্ষা ও ক্রীড়ার সুযোগ সৃষ্টিতে এই ভবনের ভূমিকা অপরিসীম। যুব ভবন মূলত তরুণ প্রজন্মের জন্য তৈরি একটি কেন্দ্র। এখানে বিভিন্ন প্রশিক্ষণ, সেমিনার, কর্মশালা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। তরুণদের ইতিবাচক কাজে সম্পৃক্ত করা এবং দক্ষতা উন্নয়নের মাধ্যমে একটি সচেতন ও দায়িত্বশীল প্রজন্ম গড়ে তোলাই এর মূল উদ্দেশ্য। এখানে কার্যক্রমগুলো হলো প্রশিক্ষণ কর্মশালা, ক্রীড়া কার্যক্রম, সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক উদ্যোগ। শেরপুরের মতো জেলা শহরে যুব ভবনের উপস্থিতি তরুণদের জন্য আশীর্বাদ স্বরূপ। এখানে তারা সময় কাটানোর পাশাপাশি নিজেদের দক্ষতা বাড়াতে পারে, মেধা বিকাশ করতে পারে এবং সমাজের নেতৃত্ব প্রদানের যোগ্য হয়ে উঠতে পারে। যুব ভবনের সৌন্দর্যের অন্যতম আকর্ষণ হলো এর চারপাশে সবুজ বাগান। যুব ভবনের বাগানগুলোতে নানান ফুলের গাছ, ফলজ ও ঔষধি গাছ লাগানো আছে। মৌসুম ভিত্তিক ফুল যেমন গোলাপ, গাঁদা, রজনীগন্ধা বাগানকে রঙিন করে তোলে। বসন্তকালে ফুলে ফলে বাগান যেন এক উৎসবের আয়োজন করে। যুব ভবনে যারা গাড়ি নিয়ে আসেন তাদের জন্য আলাদা গাড়ি ধোয়ার ব্যবস্থা রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দারুণ একটা উদ্যোগ। ওই পাশটা একটা পুকুর দেখা যাচ্ছে। চলে যাচ্ছি পুকুরের পাশে। পুকুরের চারপাশটা সবুজ গাছগাছালিতে ঘেরা। এখানে দাঁড়ালেই মনটা অন্যরকম সতেজ হয়ে ওঠে। পানির স্বচ্ছতার মাঝে দেখা যায় মাছের খেলা। ভোরবেলা কিংবা বিকেলের আলো পড়লে পানির সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে যায়। এই পুকুরটা যুব ভবনের মাঝে শুধু সৌন্দর্য নয়, আশেপাশে পরিবেশকে শীতল আর প্রাণবন্ত করে রেখেছে। অনেকে এখানে বসে সময় কাটায়, ছবি তুলে বা গল্প করে। সন্ধ্যার সময় পুকুরের সৌন্দর্য আলাদা মাত্রা পায়। আলো ছায়ার খেলা এই জায়গাটিকে আরো আকর্ষণীয় করে তোলে। যুব ভবনে এই পুকুর শুধু একটা জলাশয় নয়, এটি যেন চারপাশে প্রাণের উৎস, প্রকৃতির সৌন্দর্যের সাথে একাত্ম হওয়ার একটি অনন্য জায়গা। কি সুন্দর ফুল ফুটে আছে, তাই না? এই গাছটা দূর থেকে অনেকটা তাল গাছের মতো দেখায়। লম্বা সরু কাণ্ড আর উপরে পাতার মুকুট। পাতাগুলো লম্বা সুচালো একদিকে ঝুলে থাকে। ফলগুলো ছোট খেজুরের মতো মিষ্টি ফল ধরে। তাল গাছের মতো বড় গোল ফল হয় না। এই গাছের রস সংগ্রহ করে খেজুরের গুড় তৈরি করা হয় শুনেছি। যদি নিয়মিত কার্যক্রম চালু থাকে এবং সরকারি ও বেসরকারি উদ্যোগ বাড়ে, তবে শেরপুর যুব ভবন শুধু জেলার নয়, পুরো অঞ্চলে তরুণদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে। শেরপুর যুব ভবন হলো তরুণ প্রজন্মের জন্য এক আলোকিত ঠিকানা, যেখানে স্বপ্ন, সৃজনশীলতা ও উন্নয়নের মিলন ঘটে। এই ছিল আজকের ব্লগ। যুব ভবনের কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ব্লগ দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।